মিনা প্রতিদিন ভোরের আলো ফুটতেই ঘুম থেকে উঠত। চোখে তখনও ঘুম লেগে থাকত, তবু স্কুলে যাওয়ার আগ্রহে সে কখনো দেরি করত না। বই খাতা গুছিয়ে মার ডাকে সাড়া দিয়ে সে তৈরি হয়ে নিত। কিন্তু স্কুলে যাওয়ার আগে মিনার সবচেয়ে প্রিয় কাজ ছিল দাদু ভাইয়ের কাছে যাওয়া।
দাদু, ও দাদু, দাদু, তুমি কান্না করছো, কি হয়েছে দাদু ভাই?
না মা, চোখে ধুলো পড়ছে।
আমি জানি, মানুষ কাঁদে যখন তার কথা শোনার কেউ থাকে না।
না রে দাদু ভাই, তুমি আমাকে দেখতে আসছো, তাই খুশিতে কাঁদছি।
এই ঘরটা এক সময় কত হাসিতে ভরা ছিল, আজ শুধু নীরবতা আর নীরবতা। ছেলে আছে, তবু মনে হয় আমি নিঃসন্তান।
আহারে জীবন, যখন শরীর ছিল সন্তান মানুষ করলাম, আর এখন শরীরও নাই, সন্তানও নাই।